হাতি, হাতি এসছে, হাতি। আজকে আবার একটা হাতি খেলানো চলছে। কি মাছ এটা?
বাবাই আয়, বাবাই
black carp, বড় black carp
মাথা ঢোকাবি। হ্যাঁ,
যাচ্ছে। সুতো যেটা বেঁধেছিল সেটা খুলে গেছে তো, যাক। ও এখন মোটামুটি এখনো 10 মিনিট খেলবে।
বিট্টু রেগে কাঁই কাঁই করছে।
আচ্ছা ঠিক আছে,
ওকে বললাম এসো। আর ভিডিওতে নিচে লিখে দেবে টিভি জেলে শুয়োর খেলিছে রাজ, ক্ষুদিরামের শুয়োর খেলিছে রাজ।
ফেসিয়াল করে
এইসব বলো না।
রেডি করতে কতক্ষণ লাগে? ওই করে শুধু করতে 2 মিনিট লাগে।
খুলে রাখো, খুলে রাখো, খুলে রাখো।
এখান থেকে সরে যাও দাদারা, শুধুগুলো আমি তোদের বললে শুনবি না, না তোরা বাংলায়। এখানে এত লোক থাকলে হবে?
এইবার মনে হচ্ছে উঠে আসবে।
এ বুঝতো একটা মাছ খাইয়ে একটা বাড়ি মারতো, একটা মাছ খাইয়ে বাড়ি মার না।
বাবাই
এই যে
তো
আয় আয় আয়,
হ্যাঁ দাও দাও, ওই একই দাদা এখান থেকে যদি একটা এই ছিল
বড় ল্যান্ডিং তো দিলাম।
দুজন মিলে আসো, এদিকে আসো, তুমিও ল্যান্ডিং করবে, এদিকে আসো।
বাড়ি মারে কোথায় লাগবে বুঝতে পারছো?
এ দেবুদা এদিকে আসো, ল্যান্ডিং করবো, আসো।
এই যে এখানে আছে, এখানে আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখি দেখি দেখি,
এ তলায় ঢুকছে, আর সুযোগ দেবে না, এর থেকে আর ভালো সুযোগ দেবে না।
দাঁড়াও। ঢোকাও ঢোকাও, ওই পাশে ঢোকাও।
ওরে বাবা, ডবল ল্যান্ডিং।
ওরে বাবা রে, কোনটা সরে যাও তোমরা।
ওরে না, ওরে বাবা,
আচ্ছা মনে হয় শুয়োর।
কি সাইজ রে।
ও
দেখি দাঁড়া একটু।
এই উপরে নিয়ে আসো, উপরে নিয়ে আসো না। হ্যাঁ ধরো এই উপরে নিয়ে আসো, উপরে নিয়ে আসো।
আরে এখান থেকে সরে যাও না দাদা, এখান থেকে।
ফিনিশিং টাচ। কি রে, ও কি কামড়ে ধরে বসে আছে নাকি?
ভয় লাগছে তো মুখে মুখে হাত দিতে, কামড়াবে না তো? তোল
তোল,
তোল বালি।
আদর কর। ঠিক আছে, এই যে শিকারি হাঁপিয়ে গেছে।
ছবির সাথে মিলে গেছে।